বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, এখন একটি রাজনীতি হয়েছে যেটা হলো তেল তেলবাজের রাজনীতি। আপনি যত একজন নেতাকে তেল তেলবাজি করতে পারবেন, তেল দিতে পারবেন, তখনই কিন্তু আপনি তার কাছ থেকে অনেক কিছু চাইতে এবং অনেক কিছু নিতে পারবেন। আপনি মাঠের রাজনীতিতে পারফেক্ট, আন্দোলন কর্মসূচিতেও পারফেক্ট, কিন্তু নেতাকে যদি আপনি তেল না দেন তাহলে আপনার এই সমস্ত মাঠের রাজনীতির কোনো দাম নেই। তো এই জিনিসটা আমাদের কিন্তু একটি বড় ক্ষতির কারণ। কারণ অনেকেই দেখেছি যে মাঠে নেই, অথচ নেতার রোমে, নেতার কাছে সে কিন্তু তেলবাজি করে। এই তেলবাজির যে রাজনীতিটা মাঠের সক্রিয় রাজনীতিটাকে নষ্ট করে দেয়। তো এই কারণেই আমি যে সমস্ত নেতাদের তেলবাজি করা হয় এই সমস্ত নেতাদের উদ্দেশ্যে বলি যে আপনারা মাঠে কারা সক্রিয় আছে এবং কারা সক্রিয় ছিল এবং আন্দোলন সংগ্রাম কতটুকু করেছে, এই ধরনের লোক লোকগুলোকে আপনারা মূল্যায়ন করেন। অথচ মাঠে নেই, ঘরের রাজনীতিতে আপনাদেরকে তেল তেলবাজি করে, তেলের তোষামোদের রাজনীতি করে, এইসব রাজনীতিবিদরা, এইসব কর্মীদের আমি মনে করি মূল্যায়ন করা না করাই উচিত। কারণ যেহেতু মাঠের সক্রিয় রাজনীতিতে ওই কর্মীটাকে আপনি মূল্যায়ন করলে মাঠের রাজনীতিটা আরও শক্তিশালী হবে। এই রকম মাঠের রাজনীতি বা কর্মী যারা আছেন তাদের মূল্যায়ন করলে মনে হয় রাজনীতিটা আরও শক্ত হবে, আরও মানে সুদৃঢ় হবে। তো সেই জায়গাতেই কোনো নেতার কর্মীরা যদি তেল দিয়েই সমস্ত কিছু সন্তুষ্টি লাভ করতে পারে, তাহলে তো এই হরতাল, মিছিল ইত্যাদি, গাড়ি ঠেকানো ইত্যাদি কামগুলো কেন করবে? করার তো কোনো প্রয়োজনই আসে না। বাড়ির বসে থেকেই নেতাকে তেল তেল দিবে এবং কাজ কাম করে আনবে, বিভিন্নভাবে এই নেতাকে বিক্রি করে বিভিন্ন জায়গা থেকে মানে পয়সা কামাবে। এই যে একটি বিষয়, এই বিষয়টি রাজনীতিটাকে আর এই মাঠের রাজনীতিটাকে নষ্ট করছে এইসব তেলবাজরা। তো আপনারা যে যেখান থেকেই রাজনীতি করেন, রাজনীতির সঙ্গে সম্পৃক্ত থাকেন, এতে আমার কিন্তু দুঃখ নেই, আমি আরও খুশি। কারণ রাজনীতি করতে হলে আপনাকে মাঠের রাজনীতি করতে হবে, সক্রিয় রাজনীতি করতে হবে। এই চিটারি তেলবাজি রাজনীতি করে হয়তো সাময়িক নেতার সন্তুষ্টি লাভ করা যায়, কিন্তু পরবর্তী সময় ওই নেতা যখন থাকবে না, ওই নেতা যখন ওই পদে থাকবে না, তখন অন্য কোনো নেতা আসলে আপনার তেলবাজির জায়গা আর থাকবে না। তো আপনি সক্রিয় রাজনীতি করেন, মাঠের রাজনীতি করেন, নেতা যেই আসুক আপনাকে খুঁজবে। এই বিষয়গুলো আপনাদের আমাদের মনে রাখতে হবে। তো এবার যে বিষয়টি আসলে তেলবাজের রাজনীতি, তেলবাজি করে দেখা যায় যে ধাক্কা ধাক্কি করে নেতার আগে যেতে চায় কি, অথচ মাঠের রাজনীতিতে আন্দোলন সংগ্রাম মিছিলে কিন্তু এই সমস্ত কর্মীদের পাওয়া যায় না। নেতা কোনো জায়গায় যাতে হলে মানে সিনিয়র জুনিয়র মানেন না, ধাক্কা ধাক্কি করে নেতার পাশে গিয়ে মানুষকে দেখান যে আমি তা ওই নেতার বড় একটি কর্মী। এই যে চিটারি এবং কৌশলবাজ রাজনীতি, তেলবাজ রাজনীতি, এইসব রাজনীতি দীর্ঘ সময় টিকে না, দীর্ঘ সময় থাকে না। এটার বাস্তবতা আমরা অনেক দেখেছি। তো সেই জায়গা থেকে আমি তেলবাজের রাজনীতি করার দরকার আছে বলে আমার মনে হয় না। আপনার যদি আন্দোলন সংগ্রাম এবং ভূমিকা যথেষ্ট থেকে থাকে, তাহলে ওই নেতা না হলেও আবার কোনো পরিবর্তন নেতা আসলে আপনাকে খুঁজবে, আপনার ব্যাকগ্রাউন্ড দেখেই খুঁজবে, বায়োডাটা দেখেই আপনাকে খুঁজবে। তাহলে আপনি মাঠের রাজনীতিতে সক্রিয় হতে হবে, আন্দোলন সংগ্রামে যথেষ্ট ভূমিকা রাখতে হবে। তাহলেই আপনার আজকে সাময়িক দাম না থাকলেও পরবর্তী সময় আপনার দাম থাকবে, পরবর্তী সময় আপনার চাহিদা থাকবে। না, এই কর্মীটাকে নিয়েই আন্দোলন করতে হবে, কর্মীটা শক্ত ভূমিকা রাখে, বলিষ্ঠ ভূমিকা রাখে। তো এই মাঠের রাজনীতি করার প্রয়োজন আছে, মাঠের রাজনীতি করেন, তেলবাজের রাজনীতি ছাড়েন। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।